ডাইরিতে নোট করে নিন, আগস্ট মাসের ঠিক এই দিন থেকে কন্যা রাশির জাতক এবং জাতিকারা একগুচ্ছ সুখবর পেতে চলেছেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী একুশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্র গ্রহ প্রবেশ করবে কর্কট রাশিতে। এই কর্কট রাশিতে আগে থেকে অবস্থান করছে বুধ গ্রহ, কাজেই বুধ গ্রহের সাথে যুক্ত হবে শুক্র গ্রহ এবং তৈরি করবে লক্ষ্মীনারায়ণ যোগ। এটি খুবই শুভ এবং গুরুত্বপূর্ণ যোগ। রাশির অধিপতি বুধ গ্রহ শুক্রের সাথে যুক্ত হয়ে তৈরি করছে এই যোগ। আবার কন্যা রাশির ধনপতি এবং সপ্তমপতি শুক্র গ্রহ, কাজেই ধনপতির সাথে এবং সপ্তমপতির সাথে কানেকশন ঘটছে রাশির অধিপতির এবং ভাগ্যপতির, যা অত্যন্ত শুভ। যার কারণে দেখবেন একুশে আগস্ট দু হাজার পঁচিশের পরবর্তী সময়ে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক যে সমস্যা তা দূর হবে। কারণ কন্যা রাশির একাদশভাবে তৈরি হচ্ছে এই লক্ষ্মীনারায়ণ যোগ। একাদশ ভাব জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাব। এইভাবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে, যার কারণে কন্যা রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস কন্যা রাশির জাতক এবং জাতিকারা খুঁজে পাবেন, যার কারণে দেখবেন এতদিন আপনাদের হাতে অর্থ তো এসেছে, কিন্তু কিভাবে বেরিয়ে গেছে আপনি বুঝতে পারেননি। কিন্তু এবার অর্থ আসবে, সেই অর্থকে সঞ্চয় করে রাখতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, কিন্তু কোনো না কোনো কারণবশত চাকরি হয়নি, অনেকের আবার চাকরি পর্যন্ত চলে গেছে। একুশে আগস্টের পর থেকে বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যাদের চাকরি চলে গেছে তারা পুনরায় চাকরি পাবেন, আর যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে আপনাদের বেতন বাড়বে। যারা একটি কোম্পানিতে চাকরি করছেন, একটি কোম্পানি থেকে আরেকটি কোম্পানিতে চাকরি জয়েন করতে চাইছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এর পাশাপাশি যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, যারা যে কোনো ধরনের কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, যারা প্রফেসর, যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা বিউটি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা ফাস্ট ফুডের ব্যবসা করছেন, যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, এমনকি যারা স্বর্ণ ব্যবসায়ী, যারা যে কোনো ধরনের এডুকেশন প্রোডাক্টের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। এই একুশে আগস্টের পর থেকে আপনার ইনকাম পাঁচ গুণ পর্যন্ত বাড়বে, এটি ডায়েরিতে নোট করে রাখুন। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনার জন্ম ছকে বা আপনার হস্তরেখায় বুধ এবং শুক্রের অবস্থান শুভ থাকা চাই। বুধ এবং শুক্র যদি শুভ অবস্থায় থাকে তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার ইনকাম পাঁচ গুণ বাড়বেই বাড়বে। কিন্তু বুধের অবস্থান, শুক্র গ্রহের অবস্থান যদি অশুভ থাকে তখন তার প্রতিকার প্রতিবিধান করাতে হবে। অথবা যদি দেখা যায় বুধ শুক্র শুভ কিন্তু আপনার জন্মকুষ্ঠিতে কোনো বাজে দোষ রয়েছে, তখন আপনাকে তার প্রতিকার প্রতিবিধান করাতে হবে। যদি দেখেন প্রচুর চেষ্টা করা সত্ত্বেও আপনার উন্নতি হচ্ছে না, তখন জানবেন আপনার জন্মছকে গ্রহের দোষ রয়েছে। সেই দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান করান, আপনার ভাগ্য একশো আশি ডিগ্রি ঘুরতে বাধ্য। তার জন্য কি করতে হবে? প্রথমে নিজের জন্মছক পুঙ্খানুপুঙ্খ বিচার করাতে হবে। যারা মনে করছেন নিজের জন্মছক সঠিকভাবে বিচার করাবেন এবং সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করবেন, তারা নিজের জন্মছক একবারের জন্য হলেও বিচার করিয়ে নিন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। কিন্তু যারা নিজের জন্মছক বিচার করাতে পারছেন না, তারা নিজের হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার ধারণ করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবেই আসবে। যারা জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। তার বিনিময়ে নিজস্ব জন্মছক অথবা নিজের হস্তরেখা বিচার করিয়ে নিতে সক্ষম হবেন আপনি। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। একুশে আগস্টের পর থেকে সন্তান সুখ আসতে চলেছে, কারণ বুধ এবং শুক্রের দৃষ্টি থাকবে পঞ্চম ভাবে, আর পঞ্চম ভাব নির্দেশ করে সন্তানকে, পঞ্চম ভাব নির্দেশ করে উচ্চশিক্ষাকে, পঞ্চম ভাব নির্দেশ করে প্রেমকে, পঞ্চম এবং একাদশ ভাব নির্দেশ করে বিবাহকে। কাজেই সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেটি কমবে। যারা সন্তান নেওয়ার প্রচেষ্টা করছেন, একুশে আগস্টের পরবর্তী সময় তাদের জন্য অত্যন্ত শুভ সময়। এই সময় অবশ্যই চেষ্টা করুন। এছাড়াও যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ আসতে চলেছে। একুশে আগস্টের পর আপনি বাড়ির পিতামাতাকে নিজের প্রেমের বিষয়টি জানান, দেখবেন সেখান থেকে আপনি ইতিবাচক উত্তর পাবেন। এছাড়াও যারা উচ্চশিক্ষাতে ভর্তি হওয়ার প্রচেষ্টা করছেন, একুশে আগস্টের পরবর্তী সময়ে উচ্চশিক্ষাক্ষেত্রে দারুণ সুযোগ আসবে। পছন্দসই কলেজ পাবেন, পছন্দসই সাবজেক্ট পাবেন। এমনকি যারা উচ্চশিক্ষা করার জন্য বিদেশ যেতে চাইছেন তাদের বিদেশ যাত্রার যোগ দেখতে পাচ্ছি। এছাড়াও একুশে আগস্টের পর থেকে ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। যারা কাছাকাছি কোনো স্থানে ভ্রমণে যেতে চাইছেন অবশ্যই ভ্রমণে যেতে পারেন। শুক্রের দৃষ্টি যেহেতু পঞ্চমভাবে পড়ছে, বুধের দৃষ্টি যেহেতু পঞ্চমভাবে পড়ছে, কাজেই এই সময় আপনার ফাটকাতে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটে যেতে পারে। কাজেই যারা টিকিট কাটছেন চেষ্টা করবেন ভাগ্যের শুভ সংখ্যা জেনে সঠিক পদ্ধতিতে টিকিট কাটার। একটি টিকিটেই আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। তবে নারী ঘটিত শত্রুতা থেকে সাবধান থাকতে হবে এবং দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য দেখা দিতে পারে, সেদিকে একটু হলেও সচেতন থাকতে হবে আপনাকে। উপায় হিসাবে এই সময় মাতা লক্ষ্মী দেবী এবং গণেশ ঠাকুরের পুজো করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। আর যারা মনে করছেন আমার সাথে পরামর্শ করবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে বুকিং করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে তা কিভাবে সমাধান করা যেতে পারে সমস্ত কিছু আপনি জন্মছক অনুযায়ী অথবা হস্তরেখা অনুযায়ী আলোচনা করে নিতে সক্ষম হবেন। ধন্যবাদ।